আগুন ধরানো হইতেছে অনেক কষ্টে।
ঠিক আছে, খালি
কণিকা কিনে আসছে দেখেন আমার জন্য। এই যে পিঠা কেনা বানাইছে এটি?
আমি।
তুই বানাইছস?
হ্যাঁ।
এই যে মানে সকালে ভোরে উঠিয়া পানি নদীতে ডুব দিলে তিল্ল পাওয়া যায়। এই যে তারা ডুব দিছে, আবার তিল্ল আছে। এই যে নিল একটা তিল্ল হয়েছে। পিয়াস পাইছ নাকি? দুইটা তিল্ল হয়েছে। কয়টা তিল্ল?
এই যে দুইটা দুইটা।
এই তিল্ল আছে, তিল্ল তিল্ল। Hello everyone, good morning, welcome back to my new blog. তো আজকে হচ্ছে পুষ্য সংক্রান্তি, সবাইকে জানাই পুষ্য সংক্রান্তির শুভেচ্ছা। বাঙালির প্রাচীন ঐতিহ্য পুষ্য সংক্রান্তি। এই পুষ্য সংক্রান্তিকে আবার মকর সংক্রান্তিও বলা হয়। সংক্রান্তি বাঙালি সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের দিন। পৌষ মাসের শেষ দিনে এই পুষ্য সংক্রান্তি উৎসব পালন করা হয়। তো আজকে হচ্ছে পৌষ মাসের শেষ দিন, আজকে হচ্ছে পুষ্য সংক্রান্তি। তো এক সময় বেশ গোটা করে আমাদের গ্রামে পুষ্য সংক্রান্তি উদযাপন করা হতো। তবে আগের মতো মানে আগে যেভাবে পুষ্য সংক্রান্তি পালন করা হতো তেমনভাবে এখন আর পালন করা হয় না। তবে প্রতি বছরই মোটামুটিভাবে পুষ্য সংক্রান্তি আর কি মানে উদযাপন করা হয় আর কি। এই দিনে গ্রামের প্রতিটি ঘরেই পিঠা বানানোর একটা আয়োজন শুরু হয়। তো এটাকে পিঠা উৎসবও বলা যায়। তো এই পুষ্য সংক্রান্তির একটি নিয়ম রীতি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে স্নান করে, নদীতে স্নান করে তারপরে আগুন পোহাতে হয়। আগুন পোহিয়ে তারপরে হচ্ছে এই যে পিঠা খেতে হয় আর কি। তো তাই আমরা আজকে সবাই সবাই মিলে এই যে নদীতে আসছি, নদীতে এসে স্নান করব। স্নান করে তারপরে এই রীতিটা আর কি পালন করবো আর কি। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন নদীর অবস্থা, চারিদিকে একদম কুয়াশায় ঘেরা, খুবই ঠান্ডা পানি। এই ঠান্ডা পানিতে সবাই স্নান করবে। প্রান্ত স্নান করতে পারবে এই ঠান্ডার মধ্যে?
হ্যাঁ, করতে পারবো, কিন্তু মোর মামু এলে করতে পারবো না। এই যে মামু দাও কেন কইছে মামু অনেক শীত করতেছে।
মামু কি কয়? মামু স্নান করেন যাবো নাকি?
হ্যাঁ করবো, তাও যত কষ্ট হোক স্নান করে ছাড়বো আজকা।
আচ্ছা দেখা যাক।
আচ্ছা।
জুমন, জুমনের নাম লাগতো না, কইরা ও জুমন স্নান করেছে বাড়ি।
আমি তো করে গেছি।
ঠিক আছে ঠিক আছে। টাইগার নদীত করবে, বাঁচবে।
আগুন করছি না। ইয়া তো আর ওটা না আমি করব।
এই যে এনো কি হইব?
এন কফি।
হ্যাঁ কফি, এই যে কফি বানাইবো।
কফি কফি
এটা কি স্নান করানোর আগে না স্নান কইরা পরে?
স্নান করার পরে যাবার টাইমে এই বাবা তো মোটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডুব দিয়ে উঠতে পরে কফি খাওয়াইবো। নীলয় আর পিয়াস এখানে কফি বানানোর ব্যবস্থা করতেছে।
ভাবলাম স্নান তো করা হইব, তাইলে কফিটা করলেও ভালো হয়।
দেখছিস কি অবস্থা, স্নান করতে পারবে?
তে আরো বেশি মানে স্নান করতে না, আরো রাইতে স্নান করান যাবো।
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা কিছু ব্যাপার না।
ভিতরে আজকে
বালু দাও বালু।
লাগবো না।
মনে করে দয়া করে
ফাইন টু ফাইন।
ফাইন
সেই হলো।
এই পানি পানি কো,
আর হাওয়া তো ভালো ঠান্ডা হয়েছে।
জীবন সর তো দেখি।
এই পানি কো, এই যে সাইজে সাইজে সাইজে
হ্যাঁ ঠিক আছে।
এটাতে কি ঘুরাইলে পরে হেন কি হইব, হাওয়া
আওয়া দেবো।
দেখো হাওয়া হাওয়া
যাইব।
হ্যাঁ আগুন জ্বলবো।
তো শুরু করে।
এটা কয়লার লেগিয়া।
ওই আর লাগবে না, লাগবে।
এই যে আগুন ধরানো হইতেছে, অনেক কষ্টে কষ্টে আগুন ধরানো হইছে।
হ্যাঁ
এদিক দিয়ে ঘুরানো হইতেছে। এটার নাম কি? এটা পিয়াস।
এ নাম কইতারি না।
ধরে দে,
এটা না।
নদীর ভিতরে হালাই দিব, পুরো নদীর পানি গরম হয়ে যাবে।
গরম পানি নদী ফেলাই দিবা। অনেক কষ্টে চুলা ধরানো হইছে। তো এই চুলার মানে যাতে সর্বক্ষণ ধরে রাখে এই কারণে দায়িত্ব দেওয়া হয়েছে জুমনের। জুমনের দিক দিয়ে ঘুরান দিব, আর এদিক দিয়ে হাওয়া আইব, আর চুলাতে আগুন ধরবো। ঠিক আছে জুমন, পানি গরম হইতেছে।
সাবান সাবান
মানে পিয়াসের খুবই ইচ্ছা, সকালে স্নান কইরা এখান থেকে আসে এক গ্লাস কইরা কফি খাইব, পিয়াসের ইচ্ছা, এই কারণে এই আয়োজন, পিয়াসই করছে এই আয়োজন।
এনা কোন দাঁড়াইলে শুনবেন না চল ইয়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে স্নান কইরা যাতে আগুন তাপানো যায় এই কারণে সব রেডি করতেছে। এই যে অপুদা মাত্র আইছে ঘুম থেকে উঠিয়া। অপুদা স্নান হইব নাকি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো প্রতি বছরই আমরা আর কি এই যে জমিতে যে বন হয়, যে খের হয়, ধানের বন, এই বন দিয়ে আগুন ধরানো হয়। মাঝে মাঝে ঘরও বানানো হয়। তো এই ঘরে সারা রাত্র থাকা হয়। তো পরের দিন সকালে মানে আজকের দিনে খুব ভোরে উঠে স্নান করে তারপরে এই ঘরটাকে আগুন ধরিয়ে দেওয়া হয় আগুন তাপানোর জন্য। তো এই বছর তো আমাদের এলাকায় বনের অভাব, খড়ের অভাব, এই কারণে আর মানে বন নাই, তো হালকা পাতলা বনের ব্যবস্থা করছি আর ডাল ডুল দিয়া তো মোটামুটি একটা আগুন ধরানো হবে আর কি, আগুন পোহানোর জন্য। তো এই আয়োজনটা করা হয়েছে। এই যে বন দিয়ে এভাবে ঘর বানানো হতো, কিন্তু আমাদের এলাকায় তো বনের অভাব, খড় নাই, বন নাই, এই কারণে আর এই বছর এই ব্যবস্থা করা হয় নাই, যার কারণে এই যে সীমিত আকারে এই ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক, স্নান হয়ে যাবো এখন, তারপরে আগুন পোহানো হবে। তো সবাই কি রেডি নাকি স্নান করার জন্য? এই যে পালোয়ান একজনের অবস্থা দেন। পিয়াস, এই যে সংক্রান্তির দিন এই যে স্নান করলে, মানে এই সকালে বুড়ে স্নান করলে ডুব দিলে কি পাওয়া যায় জানো সেটা?
জানি, ডুব দিলে যা যা ডুব দিব ওইটা টিল্ল পাইব।
দুই বছর শেষ হওয়ার তিন লাভ হইব।
পানির নিচে তিল্ল জানোস নাকি নিল?
হ্যাঁ
জি, ঘটনা হয়েছে তোমার যে সংক্রান্তির দিন যে জয়টা ডুব দিব সকালে উঠটা ই ওয়াটা তুললো ভাইব আর এখন নিচে
মানে ঘটনা রয়েছে এই পানির নিচে। তো দর্শক বন্ধুরা, আগে দাদু মানে দাদারা আগের দিন আমরা যখন ছোটো ছিলাম তখন এই কথা বলতো আমাদের, মানে সকালে ভোরে উঠিয়া পানি মানে নদীতে ডুব দিলে তিল্ল পাওয়া যায়। পরে আমরা ডুব দিতাম, ডুব দিয়ে তিল্ল হইতাম। তো আজকে তারা ডুব দিব, ডুব দিয়ে দেখবো কি তিল্ল পাওয়া যায় কিনা। পাওয়া যায় বলে ঠিক আছে, ডুব দিয়ে যায় নাম।
চেষ্টা করি দেখি।
এই যে নামে পড়ছে, এই পিয়াস, এই যে মামু।
তিল্ল হয়েছিস কেন? তিল্ল, এই তিল্ল হয়েছে, পিয়াস পাইছিস না?
আর পাইছি একটা দিয়ে
এই প্রান্ত হয়েছে তিল্ল, পিয়াস ডুব দিছে তিল্ল লেগিয়া। দেখি মামু পাইছো না তিল্ল?
আমি পাইলাম না, আমি পাই নাই।
পিয়াস কয়টা পাইছে?
পাইছি একটা,
একটা পাইছ? জয় ডুব দিব, ওইটা তিল্ল হইবে, একটা এই যে তারা ডুব দিছে, আবার তিল্ল আছে।
আর একটা দিলি
এই যে নিল একটা তিল্ল হয়েছে। পিয়াস পাইছো নাকি?
দুইটা।
দুইটা তিল্ল হয়েছে। সামনে দেখা, সামনে দেখা, কয়টা তিল্ল?
আমি পাইলাম না।
হ্যাঁ দুইটা।
এই যে দুইটা দুইটা,
এই তিল্ল হয়েছে, তিল্ল তিল্ল।
এই আমি পাইছি।
এই যে পিয়াস আবার ডুব দিছে তিল্লর জন্য। পাইছস পিয়াস?
না, চেষ্টা করি একবার।
ফোন পাইছস না? নিল কয়টা? এই যে তিল্ল পাইছে, তিল্ল হয়ে খাইতেছে। তো দর্শক বন্ধুরা, তিল্লর বিষয়টা হচ্ছে এরকম যে গ্রামের আগে দাদু দাদারা যারা আসিল তারা এই যে ছোটো মানুষদের, আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদেরকে আর কি এক প্রকার লুপ দেখিয়ে আর কি পানিতে নামানো হতো, যে যে জয়টা ডুব দিবি ওইটা তিল্ল পাইবি এরকম বলতো। তো আমরা লুবে গিয়ে ডুব দিতাম তিল্লর সন্ধানে। আসলে এটা মানে একদম মানে এটা এমনি আর কি পানির নিচে গিয়ে তিল্ল পাওয়া যায়, এটা জাস্ট আগের একটা মানে আগের দিনের একটা স্মৃতি, সেটা আর কি স্মৃতিচারণ করলাম পিয়াস নিলয় তাদেরকে দিয়ে।
ঐতিহ্য
অপুদা না স্নান করস?
না, আমি অসুস্থ, জ্বর।
কি অসুস্থ? জ্বর?
হ্যাঁ,
দেই জ্বরটা কই কই?
জ্বরটা ভিতরে।
এই যে আগুন ধরানো হইতেছে, আগুন তো ধরে না।
আগুন আমি তো
এই যে মামু বেড়া একটা রূপ দিয়ে উঠতে পারছে, তিনলা হয় ওকে একটা রূপ দিলে।
চিল্লাই মিল্লাই কিছু দেখাইছে না।
শরীর গরম কর পিয়াস তাড়াতাড়ি।
এটা থেকেই বাড়িতেছে সাই।
এ টাইগার কই?
টাইকের কই, টাইকের
টাইগার এখন বিলাই হয়ে গেছে।
টাইগার বেটা নদীতে নেমে স্নান করে যাচ্ছে।
ওই দেখো না শীতে বিলাই হয়েছে।
বোতলটা বেশি আগুন দিতে।
আমার আগুন অত শক্ত।
এই যে গা গুলো খাইছে, স্নান করতে না?
স্নান করেছি।
কোন সময় করছ?
হ্যাঁ, আদার না সময়
সত্যি না হুদাই?
না হুদাই না স্নান করেছি।
কফি খাইবা নাকি?
এটা তো আইসলা মনে হইতাছে না তো।
কালো হয়ে যাইতেছে। এ পিয়াস, এটি কি বানাইছস?
এটি হলো কপি করলে গ্লাস।
কফি খাওয়ানোর জন্য গ্লাস। এই যে ও দারুন তো, এটা কেন বানাইছে?
দারুন।
আমি নিজেই।
এই রে পিয়াস তো দেখা যায় কুটির শিল্পতেও মানে বিরাট সেরা ব্যাপক। ছোট কেমন হয়েছে এটি?
ভালো হয়েছে,
এই যে গা গুলুক তো বানাই তার, এটা সব কিছু পারে।
ভালো হয়েছে।
এটার মধ্যে কি কফি দেওয়া হইব?
হ্যাঁ।
পরে এবার কেমন লাগবো? হ্যাঁ রে ঠিক আছে ঠিক আছে, নিলে একটু খায়া দেখা কেমন কেমন লাগবো।
এটা বড় একটু।
কল্পনা না, বাস্তবে খাইবে একটু অপেক্ষা।
ওমেন ওমেন
এটা গাগুলো কেন
খায় দেখো।
না, এটা না, আমার ছোট হইলি কাপ কাপ এটা হইলি
শুডু এই যে সুডু আছে, ও এটা দারুণ।
এই যে আমার আছে,
মজা লাগবো।
নারিকেলের আচি দিয়ে কাপ বানানো হয়েছে জুমনেরও।
আমার আছে। এটা তোরা কাপটি
এই যে কফি খাওয়ানোর জন্য শুধু জুই এসে বসতে, যে প্রাইভেট যাইতেছিল তো এনে দেখছে কফির আয়োজন, তো এক গ্লাস কফি খাই যায়। এক গ্লাস না কাপ, এক কাপ
কাপ। এই আমার হাত পুড়ে দেবো।
এটা
আর একটা কপি আনতে
কফি পাইছো ছোট গো? হ্যাঁ
কামাইছস।
কফি খালি গ্যারান্টি করে, চিনি নাই, চিনি নাই,
চিনি এই বেড়া পেঁয়াজ চিনিস না?
দিছে দিছে।
চিনি দিছি।
অত চিনি কাম নাই, ডায়াবেটিস হইব।
চিনি তো, হ্যাঁ হ্যাঁ
চিনি নাই,
ওইসে ওইসে কপি তো এটাই।
চিনি কম খাইবা।
চিনি নাই, বিস্কুট দিয়ে বড় বড় খাও,
কফি ঠিকই আছে, কফি ঠিকই আছে।
বিস্কুটের ব্যবস্থা আছে।
আমি সবারই দিছি, আমি
বিস্কুট দিয়ে বড় বড় খাও।
পিঠা কই রে? পিঠা পিঠা আনছোস না?
এটা আছে তো
ওই জুমন পিঠাটি কো।
কো
ফোন করে।
সংক্রান্তি না
ঠিক আছে, খালি
গাগুলোকে কফি খাওয়া দেখতেছি আমরা। কি ঠিকঠাক আছে নাকি?
ওটা পরে খাওয়ান যাবো।
চিনি একটু কম, চিনি কম না, আমি একটু খাইয়া দিয়েছি না কেমন?
ঠিকঠাকই আছে, চিনি একটু কম হইলে চলে, সমস্যা নাই। না ডায়াবেটিস উপরে চিনি খাইলে।
যখন বুঝছে গাগুলোক। ঠিক আছে।
জুমান পিঠে নিয়ে বসে আছে।
এই যে ও পুদারটা তো সেরা। পিয়াসাটা কি সবচেয়ে বড়টা?
হুম হাত কাঁপতাছে শীতে।
রে একটা চুমুক দেয়া, একটু ই দে, এক্সপ্রেশন দে। ও পিছে দোয়া উঠতেছে, এই যে কফি খাইতেছে, একটা দারুণ একটা
আর আমি খাইতাম না,
হ্যাঁ
দৃশ্য।
জায়গা মোবাইল কো মোবাইলে দু। আরে সাই
জোরে জোরে দিতাম মনে হয় যে মিশিং উল্টি করে।
হ্যান্ডেল যাবে, হ্যান্ডেল। এই যে দেখেন জুমনের খাওয়ার স্টাইলটা দেখেন, কফি খাওয়ার স্টাইল। আরে গাছের শিকড়ে বৈশা একবারে নবাবী স্টাইল, নবাবী। টাইগার দেয় ঠান্ডার মধ্যে আয়া স্নান করে লো, মানে আমি তো অবাক। টাইগারে কোনো কিছু মানে তারে দমিয়ে রাখতে পারে না, সব কিছুতে সে আগে আগে। এই যে দর্শক বন্ধুরা, কাকিও আসছিল
কফি খাওয়ার জন্য
কফি খাওয়ার জন্য আসছে। কাকি কফি কেমন হয়েছে?
ভালো হইছে।
ঠিক আছে।
এখন কা হইতেছে পিঠা, শীতের দিনের
পিঠা
জাল পিঠা,
সকালে পিঠা,
আহা,
জাল পিঠা খাওয়া হইতেছে।
আমারটা পুলি পিঠা,
জাল পিঠা
হ্যাঁ মজাই লাগতেছে।
তোটা কি
পুলি পিঠা।
পুলি পিঠা
ফুলি ইয়েটা জাল পিঠা, ঠিক আছে।
জাল।
আমারটা কি পিঠা? জাল পিঠা। বাবুদার নাই, শেষ পিঠা।
আমার শেষ পিঠা।
তো এই যে এরকম একটা জিনিস, এই পরবর্তী প্রজন্ম যে আছে তারা তো আর এভাবে স্নান করবো রে অপুদা
না না,
মনে হয় না
সকালে।
ঠান্ডা লাগবো, হ্যাঁ ঠান্ডা লাগবো ঘরে, হ্যাঁ বড়ি লাগবো 400 টাকার।
স্নান করবো, উঠবো 12টার সময়, 12টার সময় উঠবো, 12টার সময়।
তো দর্শক বন্ধুরা, এই যে একটা আমাদের যে একটা কি বলে এটাকে, সংস্কৃতি যে বলে যে সকালে সংক্রান্তির দিন সকালে স্নান করতে হইব, এই দৃশ্যটা আস্তে আস্তে উঠতে হইতেছে।
হুম হুম পোলা ফান এখন 12টার সময় উঠে, সারা রাত মোবাইল টিপে।
মানে তুই কটার সময় উঠছস?
আমি হচ্ছে 6:30।
ঠিক আছে।
তো এখন আর সেই আগের মতো নিয়ম রীতি উৎসব পালন করা হয় না। তো আজকের এই দিনটাকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যই আজকের এই আয়োজনটা করা। তো আমরা যখন আসছিলাম চারিদিকে কুয়াশা ছিল, তো আস্তে আস্তে কুয়াশা কেটে যাইতেছে, এই যে রৌদ্র উঠতেছে। তো স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই বাড়িতে চলে যাচ্ছি।
আজকে একটা আয়োজন হলে কিরকম হয়?
আজকে আয়োজন হলে মন্দ হয় না, তাই আয়োজন একটা কইরেই ফেলাই আজকে নাকি?
হুম, আমার একটা প্ল্যান আছে, এই যে চিকেন হান্ডি,
কি প্ল্যান? চিকেন হান্ডি। আচ্ছা আজকে একটা কিছু হয়ে যাবো। দর্শক বন্ধুরা সাথেই থাকুন, আজকে একটা পিকনিকের মতো বনভোজনের মতো করে ফেলবো।
তাহলে তো বাঁশের ভিতরে বইরে একটা
ওই যে গাগুলুক ক্ষেতের কাজে নেমে পড়ছে গিয়া। হাই যে বক পাখি, বক পাখি হলো মাছ খায়া সংক্রান্তি। আমরা হয়েছি পিঠা খাইছি, বক পাখি খেয়েছে মাছ। ঠিক আছে, যাও যাও। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে বলছিলাম যে কাকি পিঠা বানাইলে সবগুলা পরে আপনাদেরকে দেখাবো। এই যে এই পিঠাগুলা বানাইছে, পিঠাগুলোর নাম কি কাকি কও, কি কি পিঠা বানাইছো?
একটা তো নারকেল ফুলি বানাইলাম, একটা এই যে নারকেলের লাড্ডু, জাল ফিডা, ফোয়া ফিডা।
হ্যাঁ আচ্ছা, এই যে জাল পিঠাটা অনেক আমার খুব ভালো লাগে, অনেক জাল মশলা দেওয়া আর কি। জাল বলতে একটু আর কি এই কি বলে এটা মশলা দেওয়া, একটু জাল জাল লাগে, এটাই ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মশলা দেওয়া জাল জাল লাগে, লবণ
আরও পিঠা বানাবো নাকি আজকে?
বানাইয়াম।
আরও পিঠা বানানো হইব।
আজকে তো সংক্রান্তি, আজকে তো বানানি হইব, এনে বাকি রয়েছে কিন্তু।
হ্যাঁ, এই যে মাছ এখানে কয়েকটা পিঠা বানানো হয়েছে, তো আজকে আরও পিঠা বানানো হবে।
হুম,
ঠিক আছে, তো পিঠা খাওয়া শুরু করতেছি। এই যে এটা আমার ফেভারিট, এটাই খাই, জাল পিঠা। এটা কেমনে বানাইছো?
এটা তো মশলাটি দিছি, জল গরম করছি, লবণ দিছি, হালকা করে কায়ের মধ্যে সবজি মশলা দেয়া, তারপরে তেল দেয়া বানাইলাম। এটা
এই লাড্ডু মজা আছে।
লাড্ডুটা বেশি মজা।
এই যে দর্শক বন্ধুরা কণিকা কিনে আসছে দেখেন আমার জন্য। এই যে পিঠা কেনা বানাইছে এটি?
আমি।
তুই বানাইছস?
হ্যাঁ।
এই যে গতকালকে তো বলছিল যে এই পিঠা বানাইবো সেই পিঠা বানাইবো, তো কি কি পিঠা বানাইছস নাম ক?
নারকেলের ফুলি আর আলু ফুলি, আর এটি হলো শামুক ফিডা আর জাল ফিডা, আর এটা হলো মালফুয়া, আর এটি হলো তেলের ফিডা।
তেলের পিঠা, পোয়া পিঠা, তুই নিজে বানাইছস সবটি?
হ হ হ হগলে এটি বাজিয়ে আনছি গরম গরম।
এই যে এগারো আইছে দেখছস,
মিনু।
পিঠা নিয়ে আইছে কণিকা, মিনু পিঠা খাইতে আইছে। তুই বানাইছস না পিঠা?
না, এমনি।
কে রে? এরে বানানো শিখাস না রে পিঠা। মিনু কণিকা কি আনছে দেখছস? খালি মিনু আইছে না, এই যে দেখেন কেডা আইছে, বকপা কি আইছে।
কিরে পিঠা খাইতে আইছস? টেস্ট করে দেখি কনিকার পিঠা কেমন হয়েছে। জাল পিঠা কোনটা? এটি জাল, জাল দিয়ে আমার ফেভারিট।
হ ব্যক্তি
এই গরম গরম তো।
পাগলা আনছি বাজ্যে।
হুম হুম সুস্বাদু। ঠিক আছে, thank you, thank you, welcome.
Welcome.
Minu তুমি খাইবা? এই নাও। হুম খাও, রাখ না রাখ। এই যে আজকে আবারও পিঠা বানানো হইতাছে, পুলি পিঠা। আর কি পিঠা বানাইবা? পুলি পিঠা না একবার বানাইছো
ফুলি ফেরে বানাইছি, আর এই যে আলুর ফুলি বানাইম, আলু দিয়ে মিষ্টির মতো আর কি, না ল্যাংচা, ল্যাংচা মিষ্টির মতো, ওই যে আলুর কাই মিষ্টি আলু,
সিঙ্গারার মতো। এটি কি আলু? ও মিষ্টি আলু।
মিষ্টি আলু দিয়ে ফুলি হয়।
হ্যাঁ বুঝছি বুঝছি, সিরাত দিবা নাকি?
হুম হুম
ঠিক আছে। আর এটি তো বাজা পুলি,
এটি ভাজা ফুলি।
নারিকেলের খিসা। এই যে বক পাখি আজকে বাড়ি ছাড়তেছে না কি রে? হ্যাঁ তোর কি সংক্রান্তি লাগছে? হ্যাঁ পিঠা খাওয়া কি তোর? হ্যাঁ এটি পটি করে কি করছো? জায়গাটি নোংরা করে আছস? হ্যাঁ কিরে? হ্যাঁ তুই আজকে বাড়ি ছাড়তেছিস না রে? হ্যাঁ কিরে একটু পর বাড়ি যাইতেছস? যা বাইরে যা, বাইরে যা। এই যে আরেক রকম পিঠা নিয়ে হাজির কণিকা। কি পিঠা এটা?
মাসের হুলি।
মাসকালাই দিয়ে পুলি।
হ, এটা হলো পাটি সাপটা, এটা আমি বানাইছি পাটি সাপটা দিয়ে।
আর এটা কি? আর সৃষ্টি কি আনছস?
এটি জাল পিঠা, এটি ফিদলের পিঠা, এটি মুগের ফুলি, এটি তেলের পিঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সৃষ্টিও পিঠা নিয়ে আইছে আমার জন্য। একটু বড় পিঠা বানাইতেছস আর নিয়ে আইতেছস নাকি?
হ, গরম গরম।
ধন্যবাদ ধন্যবাদ। গরম, ঠিক আছে, ধন্যবাদ।
হ, পাগলা আসো দিয়ে আনছি, মানে গুড়ের রসটা দেওয়ার এটা এটা হচ্ছে কি।
আসো কি? ও বুঝছি বুঝছি, মানে গরম গরম, ঠিক আছে। রাখ এনে, রাখ এনে, রাখ, টেবিলে রাখ। ধন্যবাদ ধন্যবাদ।
Welcome welcome.